Oh no! এরকম কার কার হয় বলুন তো? আমার তো প্রায়ই হয়। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি কনডেন্স মিল্ক রেসিপি। আর এই কনডেন্স মিল্কটা আমি তৈরি করে দেখাবো আজকে ব্লেন্ডার জারে। ইয়েস, একদম ঠিক শুনেছেন, চুলা জ্বালানোর ভেজাল ছাড়া আজকে আপনাদেরকে এই ম্যাজিক্যাল হোমমেড কনডেন্স মিল্ক তৈরি করে দেখাবো, তাও আবার মাত্র 2 মিনিটে। যে আপুরা আমাকে কমেন্ট করছিল যে আপু বাসাতে কনডেন্স মিল্ক বানালে দোকানের মতো কেন জানি টেস্ট আসে না, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার এই রেসিপি যদি ফলো করে বাসায় তৈরি করেন কনডেন্স মিল্ক, ইনশাল্লাহ একদম দোকানের মতোই টেস্ট পাবেন, হুবহু গ্যারান্টি। আর আজকের আমার এই কনডেন্স মিল্ক দিয়ে আপনাদেরকে পারফেক্ট কারাক চা তৈরি করে দেখাবো, যেটা সকালে আমার অনেক পছন্দ। আচ্ছা, প্রথমেই একটা ব্লেন্ডার জার নিয়েছি অ্যাজ অবভিয়াস, তার মধ্যে লাগছে আমার গুঁড়া দুধ। প্রথমেই আমি যেটা করব, ভরে ভরে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করেছি। এই রেসিপির জন্য গুঁড়া দুধ মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রিডিয়েন্টস। আপনার ফুল ক্রিম অথবা ফুল ক্রিম ছাড়া যে কোনো গুঁড়া দুধ নিলেই হবে। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে পাউডার সুগার, এখানে 1 টেবিল চামচ পাউডার সুগার নিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা আগে থেকে জাল করে রাখা দুধ। এখানে আমি 2 টেবিল চামচ দুধ ব্যবহার করেছি, মেজারমেন্ট স্পুন হিসাবে রাইস খাওয়ার চামচটা ব্যবহার করছি। আর তার সাথে লাগছে আমার বাটার, এখানে আমি 1 চা চামচ পরিমাণ বাটার ব্যবহার করেছি। এই সব কিছু উপকরণ একসাথে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে পারফেক্ট দোকানের মতো কনডেন্স মিল্ক। মানে আমি এটা বানিয়ে বিশ্বাসই করতে পারছিলাম না আমার নিজের চোখ। আর এটার কনসিস্টেন্সিটা দেখেন কি পরিমাণ ঠিক হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ। আচ্ছা, আরেকটা জিনিস যেটা, সেটা আপনাদের সঙ্গে ক্লিয়ার করা দরকার। আমি প্রথমে যেই উপকরণগুলো নিয়েছি, পরিমাণগুলো, সেটা কিন্তু আমার ডাবল করে দিতে হয়েছে, কারণ যতটুকু উপকরণ নিয়েছি আমার ব্লেন্ডার জারটা ভালো মতো ঘুরছিল না, এই জন্য উপকরণগুলো ডাবল করতে হয়েছে। তো আপনাদের সঙ্গে মিথ্যা কথা বলে লাভ নাই, আসল কথাটা বলে দিলাম, কারণ 2 টেবিল চামচ গুঁড়া দুধের কনডেন্স মিল্ক এতগুলো কখনোই হবে না, সেটা আমরা সবাই জানি। যাই হোক, আমার কনডেন্স মিল্ক দেখতে কিন্তু পারফেক্ট হয়েছে, সুন্দর হয়েছে বলা চলে। এখন এটা টেস্ট করার পালা বা এটাকে পরীক্ষা করার পালা যে আসলেই এটা আমরা রান্নার কাজে ইউজ করতে পারবো নাকি না। তো সেই জন্য চুলাতে আমি প্রথমেই গরম পানি বসিয়ে দিলাম, তার সাথে কতগুলো মশলা ব্যবহার করছি। সকালবেলা আমার এই কারাক মশলাটি অনেক পছন্দ, স্পেশালি শীতের দিনে। যাই হোক, আপনারা নর্মালিও চাটা বানিয়ে নিতে পারেন। থেতো করে আদাও ব্যবহার করেছি, 5 মিনিটের মতো জাল করে নেওয়ার পর চা পাতা অ্যাড করে দিয়েছি, প্রায় এক চা চামচ মতোই চা পাতা দিয়েছি। 2 মিনিট জাল করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর পারফেক্ট আমার ঘন একটা কড়া লিকারের চা রেডি হয়ে গেছে। এখন এটা টেস্ট করার পালা। যাই হোক, আমি আমার কাপে ঢেলে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ভরে ভরে একটা চামচ কনডেন্স মিল্ক দিয়ে এখন খুব ভালোভাবে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে আলহামদুলিল্লাহ আমার কড়া লিকারের কারাক চা। আর খেয়াল করেছেন নিশ্চয়ই আমার চায়ের ঘনত্ব, কি পরিমাণ ঘন হয়েছে, এরকম মানে ঘন কড়া চাটাই কিন্তু আমার অনেক পছন্দ, মানে সবারই পছন্দ আর কি। এখন আসি এই কনডেন্স মিল্ক আপনারা কিভাবে সংরক্ষণ করবেন। এটা হোমমেড কনডেন্স মিল্ক, তবে একদম হুবহু দোকানের মতো টেস্ট পাবেন। বড় বড় ফ্যাক্টরিগুলোতে প্রিজারভেটিভ ইউজ করা হয় প্রোডাক্ট একদম মাসের পর মাস ভালো রাখার জন্য, কিন্তু বাসায় এটা সম্ভব না। তো আমার এই হোমমেড কনডেন্স মিল্ক আপনারা নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন, 7 থেকে 10 দিনের মতো ভালো থাকবে। এবং যে কোনো ডেজার্ট রান্নায় আজকের আমার এই হোমমেড কনডেন্স মিল্ক আপনারা ব্যবহার করতে পারেন। জেনাফাটরি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।